ডিম, চিনি, বাটার ও আটা ময়দা ছাড়া মাত্র ১ কাপ মসুর ডাল দিয়ে চুলায় ও ওভেনে দুই পদ্ধতিতে তৈরি বিস্কুট বা crackers. এখন থেকে আর চড়া দামে দোকান থেকে বিস্কুট কিনে খেতে হবে না, কারণ ঘরেই অল্প সময়ে ও অল্প খরচে তৈরি হবে gluten free crackers. হঠাৎ ক্ষুধা লাগলে বা বিকালে গরম চায়ের সাথে এমন মুচমুচে কুড়মুড়ে ঘরে তৈরি স্বাস্থ্যকর crackers হলে আর কিছু লাগে বলুন তো? আসসালামু আলাইকুম everyone, I am chef Ishika, welcome back to ifood channel. মুচমুচে কুড়মুড়ে ডালের crackers বানানোর জন্য আমি প্রথমেই নিয়ে নিয়েছি 2 কাপ মুসুর ডাল। স্টোর করে রাখার জন্য আমি বিস্কুটগুলো একটু বেশি করে বানাচ্ছি, আপনারা ইচ্ছে করলে আমার রেসিপিটাকে অর্ধেক করে 1 কাপেরও বানাতে পারবেন। আমি ডালগুলোকে একটি ভিজা কাপড় দিয়ে খুব ভালোভাবে মুছে শুকিয়ে নিয়েছি। এতে করে ডালগুলো খুব সুন্দর পরিষ্কারও হয়ে গিয়েছে, সেই সাথে ঝরঝরেও আছে। এবার ডালগুলোকে একটি ব্লেন্ডার জারি দিয়ে ব্লেন্ড করে একদম ফাইন পাউডার করে নিব। আপনাদের হাতের কাছে ব্লেন্ডার অ্যাভেলেবেল না থাকলে আপনারা পাটায়ও বেটে নিতে পারবেন। দেখতেই পারছেন ডালগুলো একদম ফাইন পাউডার হয়নি, কিছুটা দানাদার আছে, তাই আমি ডালগুলোকে আরও কিছুক্ষণ সময় ধরে ব্লেন্ড করে নেব। দেখতেই পারছেন এবার ডালগুলো একদম স্মুথলি ফাইন পাউডার হয়ে গিয়েছে। চেষ্টা করবেন ঠিক এমনই একদম স্মুথ এবং ফাইন ডালের পাউডার তৈরি করে নেওয়ার। এবার আমি ডালের পাউডারটাকে একটি মিক্সিং বোলে ঢেলে দিচ্ছি। ডালের ক্র্যাকার্সগুলোকে সুস্বাদু ও চটপটে করার জন্য এখন কিছু মশলা অ্যাড করে দিব। প্রথমেই দিয়ে দিলাম 2 চা চামচ বা স্বাদ মতো লবণ, সেই সাথে দিয়ে দিলাম 1 চা চামচ প্যাপরিকা পাউডার, 1 চা চামচ শুকনো রসুনের গুঁড়া, হাফ চা চামচ শুকনো আদার গুঁড়া, 1 চা চামচ চিলি ফ্লেক্স, 1 চা চামচ আস্ত জিরা আর 1 চা চামচ কালো জিরা। এবার সবগুলো মশলা ডালের পাউডারের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। আপনাদের হাতের কাছে আদা রসুনের শুকনো পাউডারটা অ্যাভেলেবেল না থাকলে আপনারা এখানে আদা রসুন বাটাটাও ব্যবহার করতে পারবেন, কিন্তু আদা রসুন বাটা ব্যবহার করলে পরিমাণে একটু কম ব্যবহার করবেন, কারণ বাটা মশলার ফ্লেভার গুঁড়ো মশলার থেকে বেশি হয়। এবার অ্যাড করে দিব একদম ফুটন্ত গরম পানি। আমি কনসিস্টেন্সি বুঝে অল্প অল্প করে পানি অ্যাড করব আর মিশিয়ে নেব। আপনারাও চেষ্টা করবেন কনসিস্টেন্সিটা বুঝে অল্প অল্প করে পানি অ্যাড করার, না হলে ক্র্যাকার্সের মিশ্রণটা বেশি লিকুইডই হয়ে যেতে পারে। আমার 2 কাপ মসুর ডালের পাউডারের জন্য 1.5 কাপ ফুটন্ত গরম পানি লেগেছে। আপনাদের ক্ষেত্রে পানির পরিমাণটা একটু কম বা বেশিও লাগতে পারে। কোনো রকম চিনি, আটা, ময়দা, বাটার ছাড়া এমন crackers ঘরে থাকলে যে কোনো সময়ই খাওয়া যাবে। এবার দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ রান্নার তেল। ক্র্যাকার্সগুলোকে আরও বেশি স্বাস্থ্যকর বানানোর জন্য আপনারা এখানে অলিভ অয়েল বা রাইস ব্র্যান অয়েলও ব্যবহার করতে পারবেন। এবার হাতের সাহায্যে সব কিছু একসাথে খুব ভালোভাবে মাখিয়ে একটি ডো তৈরি করে নিব।
বিস্কুটের ডোয়ের কনসিস্টেন্সিটা ঠিক এমন আঠালো ধরনের হবে, এর থেকে বেশি শক্ত বা পাতলা হবে না। ডোয়ের টেক্সচারটা একদম ভালো করে দেখে রাখলে পানির আন্দাজটা আপনারা একটু কমিয়ে বা বাড়িয়েও দিতে পারবেন। ক্র্যাকার্সের ডোটা পারফেক্টলি ডান। এবার ক্র্যাকার্সগুলো তৈরি করার পালা। ক্র্যাকার্সগুলো তৈরি করার জন্য আমি একটি ফয়েল পেপারের উপর অল্প একটু আটা ডাস্ট করে দিলাম। এবার অল্প অল্প করে বিস্কুটের লেচি কেটে একটা রুটির মতো বেলে নিব। আপনাদের হাতের কাছে ফয়েল পেপার অ্যাভেলেবেল না থাকলে কোনো অসুবিধা নেই, আপনারা সরাসরি কিচেন কাউন্টার টপের উপরেও কাজটা করতে পারবেন। ক্র্যাকার্সগুলো কাটার সময় আমার কিচেন কাউন্টার টপের উপর যেন কোনো রকম দাগ না পড়ে সেজন্য আমি ফয়েল পেপারটা ব্যবহার করেছি। রুটিটাকে খুবই পাতলা করে বেলার চেষ্টা করবেন, যত পাতলা করে বেলতে পারবেন ক্র্যাকার্সগুলো ততটাই crispy হবে। আমি একটা বড় সাইজের পাতলা করে রুটি বেলে নিয়েছি। এবার সাইডগুলো কেটে সমান করে নিচ্ছি। এবার লম্বা লম্বা করে কেটে ক্র্যাকার্সগুলো বের করে নিব। আমি আমার মন মতো একটু লম্বা লম্বা করে ক্র্যাকার্সগুলো কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী শেপে কেটে নিতে পারেন। আবার ইচ্ছে করলে নানান শেপের কুকি কাটার দিয়েও কেটে নিতে পারবেন। আর যদি আপনাদের হাতের কাছে নাইফ বা কুকি কাটার কোনোটাই অ্যাভেলেবেল না থাকে তাহলে স্টিলের বাটি বা গ্লাস দিয়েও ক্র্যাকার্সগুলো কেটে নেওয়া যাবে। আমি একটি ক্র্যাকার কাছ থেকে দেখিয়ে দিচ্ছি যে আমি কত পাতলা করে বেলে নিয়েছি। এবার আমি ক্র্যাকার্সগুলো একটি baking ট্রের উপর রেখে দিচ্ছি। আমি baking ট্রেটাকে আগে থেকেই একটি baking পেপার দিয়ে রেডি করে রেখেছিলাম। এবার আমি যেই কাজটা করব সেটা একদমই অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। একটি ডিম ফেটিয়ে ক্র্যাকার্সগুলোর উপর ব্রাশ করে দিচ্ছি। ক্র্যাকার্সগুলোকে আরও স্বাস্থ্যকর বানানোর জন্য উপর থেকে দিয়ে দিচ্ছি কিছু সিডস। প্রথমেই দিয়ে দিলাম পাম্পকিন সিডস। এবার দিয়ে দিচ্ছি সেসিমে সিডস বা সাদা তিল। এই সিডসগুলো যেন ক্র্যাকারের সাথে লেগে থাকে সেজন্যই উপর থেকে ডিম ব্রাশ করা। আপনারা যদি ডিম না খান বা ডিম না দিতে চান তাহলে এখানে ডিমের পরিবর্তে দুধ দিয়েও ক্র্যাকার্সগুলো ব্রাশ করে নিতে পারবেন। এবার দিয়ে দিচ্ছি ক্রাশ চীনাবাদাম। একদম লাস্টে দিয়ে দিলাম কিছু কালো জিরা। আপনাদের হাতের কাছে যেই সিডসগুলোই অ্যাভেলেবেল থাকে না কেন আপনারা এখানে সেগুলোই ব্যবহার করতে পারবেন, আবার ইচ্ছে করলে বাদও দিতে পারবেন। এবার প্রিহিটেড ওভেনে 180 ডিগ্রি সেলসিয়াসে ক্র্যাকার্সগুলোকে বেক করে নিব 20 মিনিটের মতো। ওভেন স্পেসিফিকেশন অনুযায়ী টাইম অ্যান্ড টেম্পারেচার ভ্যারি করতে পারে। আমি আরেকটি ব্যাচ রেডি করে একটি পিৎজা ট্রের উপর দিয়ে দিয়েছি। এবার এই ক্র্যাকার্সের উপরেও এগ ব্রাশ করে সিডসগুলো লাগিয়ে দিচ্ছি। এই ব্যাচটা আমি আপনাদেরকে চুলায় তৈরি করে দেখাবো। চুলায় ক্র্যাকার্সগুলো বেক করার জন্য আমি একটি পিৎজা ট্রে ব্যবহার করছি, আপনারা যে কোনো স্টিলের প্লেটও ব্যবহার করতে পারবেন। ক্র্যাকার্সগুলো চুলাতে বেক করার জন্য আমি 2 মিনিট আগেই একটি প্যান প্রিহিট দিয়ে রেখেছিলাম। এবার এই ক্র্যাকার্সের পিৎজা ট্রেটাকে প্যানের উপর দিয়ে দিলাম। এবার একটি ঢাকনার সাহায্যে প্যানটাকে ঢেকে দিলাম। এবার চুলার একদম লো হিটে ক্র্যাকার্সগুলোকে বেক করে নিব 15 মিনিটের মতো। এমন ছিদ্রযুক্ত ঢাকনা হলে অবশ্যই মুখটাকে বন্ধ করে দিতে হবে। আমি চুলার কাছ থেকে একটু সরে গিয়েছিলাম, তাই আমার চুলার এই ব্যাচটা একটু ওভারকুক হয়ে গিয়েছে, কিন্তু দেখতেই পারছেন ক্র্যাকার্সগুলো চুলাতেও কিন্তু একদম পারফেক্ট অ্যান্ড crispy হয়েছে।
আমি চুলা ও ওভেনের ক্র্যাকার্সগুলো একসাথে মিলিয়ে পরিবেশন করেছি, দেখে বোঝাই যাচ্ছে না কোনটা ওভেনে তৈরি হয়েছে আর কোনটা চুলায়। আমার এই মসুর ডালের ক্র্যাকার্সের রেসিপিটা এতটাই পারফেক্ট, আপনারা চুলা বা ওভেন যেখানেই বানান না কেন একদম পারফেক্ট হতেই হবে। তো তৈরি হয়ে গেল মসুর ডাল দিয়ে একদম স্বাস্থ্যকর gluten free crackers. আমার 2 কাপ মসুর ডালে আরও অনেকগুলো crackers হয়েছে, আমি এখানে সবগুলো পরিবেশন করিনি। আমি তো অলরেডি অনেকগুলো crackers খেয়ে নিয়েছি, তাই আমার পরিবেশনের জন্য কম পড়ে গিয়েছে। আমি আপনাদের রেকমেন্ড করব যদি বানান একটু বেশি করেই বানাবেন, কারণ এই ক্র্যাকার্সগুলো খেতে এতটা বেশি মজাদার যে বানানোর সাথে সাথেই কিন্তু অনেকগুলো শেষ হয়ে যাবে। চিপসের মতো আপনি এমনিতেই বসে বসে অনেকগুলো খেয়ে নিতে পারবেন। আপনারা অবশ্যই আশায় আছেন যে আমি কখন একটি ক্র্যাকার ভেঙে দেখাবো। অপেক্ষার ঘড়ি শেষ, আমি এখনই একটি crackers ভেঙে দেখাচ্ছি যে কতটা বেশি crispy, মুচমুচে আর কুড়মুড়ে হয়েছে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, দেখতেই পারছেন একদম মুচমুচে কুড়মুড়ে crackers হয়েছে। দেখে বা খেয়ে বলার কোনো উপায়ই নেই যে এই ক্র্যাকার্সগুলো মসুর ডাল দিয়ে তৈরি, কোনো রকম আটা, ময়দা বা বাটারের ব্যবহার ছাড়া। এই মসুর ডালের ক্র্যাকার্সগুলো আপনারা একদিন বানিয়ে যে কোনো এয়ারটাইট কন্টেইনারে করে সংরক্ষণ করতে পারবেন 1 মাসের মতো। এমনই মুচমুচে আর কুড়মুড়েই থাকবে। আমার আজকের এই মসুর ডালের crackers রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।